মগো মারিয়ে লাগে, মগো হিন্দু রাখবে না তো দেশে।
সবাই ভিডিওটা তো
হামলা করবে নামাজের পর, হারে নামাজ পড়ে আই দেখাইতেছে।
নিজের ই করি আজকে আমাকে আমরা সান্টু মেরে ভোট দিয়ে আজকে মগে এই অবস্থা।
বানারীপাড়ার বাইশারীতে চাঁদা না দেওয়ায় হিন্দু সম্প্রদায়ের এক ব্যক্তির ওপর হামলার অভিযোগ উঠেছে যুবদলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। আহত ব্যক্তি অভিযোগ করলেও বিএনপি নেতারা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানা গেছে। শুক্রবার তেরো ফেব্রুয়ারি সকালে বানারীপাড়া উপজেলার বাইশারী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। আহত বিভাস ঋষি অভিযোগ করেন, স্থানীয় যুবদল নেতা রফিক মল্লিক ও মাকসুদুর রহমান ডালিম তার কাছে চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ডালিমের নেতৃত্বে পনেরো থেকে বিশ জনের একটি দল হাতুড়ি ও লাঠি নিয়ে তার ওপর হামলা চালায়। এতে তিনি গুরুতর আহত হন। ভুক্তভোগীর দাবি, জাতীয় সংসদ নির্বাচনের পরদিন আবারও চাঁদা চাইলে অস্বীকৃতি জানানোর জেরেই এ হামলা। ঘটনার সময় জাতীয় জরুরি সেবায় ফোন করলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে এই ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নিরাপত্তার অভাবে পরিবার আইনি পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে না বলে জানিয়েছেন আহত ব্যক্তি। আহত বিভাস ঋষি বলেন, চাঁদা না দেওয়ায় আমাকে মারধর করা হয়েছে। পরে উপজেলা বিএনপির সভাপতি শাহ আলম মিয়া ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে আমি থানায় অভিযোগ দেইনি। তবে বানারীপাড়া থানার ওসি মোহাম্মদ মজিবুর রহমান জানান, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ স্যার, আমি ফোন দেবো স্যার আপনার।
হেরা তো নামাজ পড়ার পরে আবার মনে করেন হামলা করবেন।
স্যার, এই নামাজের পাক পাক একটু।
ওই খাইয়ে হেরপর তো শান্তি দেয় না, হেরপর তো মোকে মারতেছে। এরপর তো মোরাই চলি যাবো দেশ তুইয়ে।
এত সোজা
এরপর মোরা ভারত যাবো, হে বিষে আপনারা করে দেবেন, এরপর ভারত চলি যাবো।
বিপদে পড়লে তখন আর কেউ বাঁচাই বাঁচাবে না, কোনো নেতা বাঁচাইতে পারবে না। তখন কইছে তোমার আমরা কইছিলি মারতে।
এরপর আপনারা বিষে মোকে করিয়ে দেবেন, এইবার মোরা ভারত চলি যাবো। এই যে যদি নাই থাকতে পারি দেশে, যদি মাইরি খাওয়া লাগে।
আজকে ধানের শীষে ভোট দিয়া মগো আজকে এই অবস্থা। আর মোরা দি ওরা করে সবাই জামাত, অগো বাড়ির মধ্যে সব জামাত, ওরা নিজেরা জামাত করে আর আমাকে কয় আমরা জামাত করি, আমরা হিন্দুই, আমরা কোন জামাত। আজকে ওরা নিজেরা নিজেরা ই করি আজকে আমাকে আমরা সান্টু মেরে ভোট দিয়ে আজকে মগে এই অবস্থা। ওরা যুবদল আইয়া অগরে হারা দিন মগো লাগে মেশে ই করে, আজকে ওরা আইয়া আবার মগো আবার ই করে ইয়া। তো ইয়া সভাপতি শাহ আলম সাহেব আও, এইবারে যে আনার সাহেব সবুর মেম্বারও ফোন দিছি, আর ফোন নাম্বারটা বন্ধ হয়ে পাই না। ইলিয়াস কাছে আরে কইছি এরা কি করে।
এখন আবার সবুজ মামারে ফোন দিয়ে দেয়, তুমি হেরা জানান উচিত। আর হেরা হে দেয়নি, হেরা মোরা দেখছি কিন্তু হেরে দেয়নি। এরপর হের জানানটা উচিত।